বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। এই নাই একাত্তরে জীবন কোরবান করে নাই, 24-এ করে নাই। চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ অম্লান, বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চিরমহান, এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুফলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। কারা কারা তৈরি? কারা কারা তৈরি? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। 20 কোটি মুসলমানের এই অধিবাস, এই অধিবাস, এই মানচিত্র আল্লাহ পাক দান করেছেন ইসলাম কায়েমের জন্য। এই মানচিত্র পাহারা দিয়ে রেখেছি, আরো রাখতে থাকবো, কিন্তু আর দেরি করবো না। গোটা পৃথিবীর মুসলমানরা আমাদের ভাই, ঠিক কিনা? পৃথিবীর যেখানে যেখানে জুলুম নির্যাতন হয়েছে, চলছে, সব কিছুর বদলা নিতে হবে, ঠিক কিনা? কারা কারা তৈরি? হাত তুলি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ভাষার পরিচয়ে আমরা বাঙালি, মানচিত্রের পরিচয়ে আমরা বাংলাদেশি, বিশ্বাসের পরিচয়ে আমরা মুসলমান।
বাংলাদেশের মুসলিম, আমি বাঙালি মুসলমান, ঠিক কিনা? যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মান, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান। মনে থাকবে? সবাই মুসলমান। দেশ পরিচয়ে যদিও আমরা বাংলাদেশি সবাই, দেশ পরিচয়ে যদিও আমরা বাংলাদেশি সবাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। चीनो अरब हमारा, हिंदुस्तां हमारा, मुस्लिम हो हम वतन है सारा जहां हमारा। तौहीद की अमानत है सीनों में हमारे, आसान नहीं मिटाना नामो निशां हमारा। ঠিক না? বাধা ভয়হীন মুক্ত স্বাধীন আমরা মুসলমান। যেখানেই আছে একটি মুমিন, সেখানে হবে আজান। আল্লাহর দেওয়া ফরমান, সে তো আমাদের কুরআন। মুসলিম মোরা মানুষের গড়া মানি না কোনো বিধান। অত্যাচারীর খোলা তলোয়ার, কোনো হুঁশিয়ারি, কোনো হুঙ্কার। অত্যাচারীর খোলা তলোয়ার, কোনো হুঁশিয়ারি, কোনো হুঙ্কার। রক্ত চক্ষু ফাঁসির রজ্জু, মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই। মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। बातिल से तपने वाले ऐ आसमान ही हम सौ बार कर चुका है तू इम्तिहान हमारा। तौहीद की अमानत है सीनों में हमारे, आसान नहीं मिटाना नामो निशां हमारा। তৌহিদের আমানত, একত্ববাদের পাওয়ার, একাত্মবাদের শক্তি আল্লাহ রব্বুল আলামিন আমাদের হৃদয়ে হৃদয়ে ভরে রেখেছেন। আমাদের নাম নিশানা মুছে দেওয়ার যে দেশি বিদেশি চক্রান্ত কখনোই সফল হবে।